Secretary of State Antony Blinken বলেছেন, সমাজের সব ক্ষেত্রে নারী পুরুষের সমান অংশগ্রহণ থাকলে দেশ আরও স্থিতিশীল, সমৃদ্ধ এবং শান্তিপ্রিয় হয়। মঙ্গলবার সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, নেটোর সব স্তরে নারীর অংশগ্রহণ বাড়ছে। ব্লিনকেন বলেন, নারীদের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা এবারের নেটো শীর্ষ সম্মেলনের অন্যতম কর্মসূচি।
Secretary of State Antony Blinken বলেন, আইনের শাসন, গণতন্ত্র ও স্বাধীনতা রক্ষার অঙ্গীকারের ভিত্তিতে nato প্রতিষ্ঠিত হয়েছিল।
Including for NATO, which was built on a shared commitment to defend liberty.
দায়িত্ব নেওয়ার পর প্রেসিডেন্ট জো বাইডেনের নেওয়া প্রথম পদক্ষেপগুলোর মধ্যে একটি ছিল লিঙ্গ সমতা। প্রথমবারের মতো দেশে National Strategy on Gender Equity and Equality Commission গঠন করেন।
That's why one of the very first actions that President Biden took was to form a commission,
তিনি আরও বলেন, দুই হাজার একুশ সাল থেকে এই কৌশল বাস্তবায়নের জন্য প্রতিদিন কাজ করছেন তারা।
a strategy that we put out in twenty twenty-one and that we've been working to implement every day since.
নারীর শান্তি ও নিরাপত্তা নিয়ে গত বছর একটি কৌশল এবং জাতীয় কর্মপরিকল্পনা প্রকাশ করেছেন তারা।
That's why we released an updated strategy and a national action plan on women, peace, and security
Ukraine যুদ্ধে সম্মুখ সারির নারীদের সরঞ্জাম কেনার জন্য সাত মিলিয়ন ডলার সহযোগিতা দেবে nato জোট।
that NATO allies pr- will provide more than seven million dollars to purchase equipment for women in Ukraine's armed forces.
Washington ডিসিতে নেটোর পঁচাত্তর বছর উপলক্ষে তিন দিনব্যাপী সম্মেলন শুরু হয়েছে। জোটের এ ধরনের সম্মেলনে কেবল অতীতের অর্জনকেই দেখা হয় না, সদস্য দেশগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে জোটের করণীয় সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান Blinken.
This seventy-fifth anniversary summit, a summit that looks not only to the achievements of the past, but looks especially
নেটোর সেক্রেটারি জেনারেলের special representative for women Irene Felin বলেন, পঁচাত্তর বছরের ইতিহাসে nato একটি দুর্দান্ত এবং সময়ের সাথে তাল মিলিয়ে চলা জোট হিসেবে প্রমাণ রেখেছে।
In its seventy-five years of history, NATO has demonstrated to be an incredible adaptive alliance.
বিশ্বব্যাপী নারীরা রাজনৈতিক ও সামাজিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। ব্যক্তিগত নিরাপত্তার পাশাপাশি শান্তি ও নিরাপত্তামূলক কার্যক্রমে পূর্ণ অংশগ্রহণে বাধার সম্মুখীন হচ্ছে তারা। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।